পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশনের পক্ষ থেকে কয়েকদিন আগে জানানো হয়েছিল যে কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যের কলেজগুলিতে নিয়োগের জন্য স্টেট এলিজিবিলিটি টেস্ট বা SET পরীক্ষার জন্য আবেদন প্রক্রিয়া গ্রহণ করা হবে এবং সেই সংক্রান্ত ফাইনাল নোটিফিকেশান আজকে এসে গিয়েছে, যেখানে 26th state eligibility test অর্থাৎ 26তম SET পরীক্ষা হতে চলেছে এবং তার জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। তো আমি রয়েছি অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে প্রথমেই রয়েছে apply for 26th state eligibility test অর্থাৎ SET, আর ইম্পর্টেন্ট নোটিফিকেশান তারপরে রয়েছে পরপর পরপর করে, সেগুলো আমরা দেখে নিতে পারি। আর অ্যাপ্লাই নাও ক্লিক করলে পারে আমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারি। তো আমরা প্রথমে যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে সেটা ডাউনলোড করে দেখে নিচ্ছি। তো আমরা পুরোটা বিস্তারিতভাবে দেখে নেব, বিশেষ করে আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে এবং শেষ ডেট কবে, সেই সমস্ত কিছু আমরা জেনে নেব। তো আমি নোটিফিকেশানটা ডাউনলোড করে নিয়েছি। তো এই নোটিফিকেশানেই সমস্ত তথ্য দেওয়া রয়েছে, যেখানে বলা হচ্ছে যে আজকে অর্থাৎ 1 আগস্ট 2024 থেকে অনলাইনে অ্যাপ্লিকেশান প্রক্রিয়া শুরু হয়েছে এবং আগামী 31শে অগাস্ট 2024 পর্যন্ত আবেদন করা যাবে। আর ডেটা এডিট করা যাবে 9 সেপ্টেম্বর থেকে 11ই সেপ্টেম্বর পর্যন্ত। আগামী 15 ডিসেম্বর 2024 রবিবার হবে এই SET পরীক্ষা। তো যারা ইচ্ছুক তারা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সমস্ত তথ্য দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। তো 26তম SET পরীক্ষা আগামী 15 ডিসেম্বর 2024 অর্থাৎ রবিবার হতে চলেছে। মূলত 33টি বিষয়ভিত্তিক এখানে পরীক্ষা হয়ে থাকে, আর এবারেও সেই মতো পরীক্ষা হচ্ছে আগামী 15 ডিসেম্বর। তো যারা যোগ্য এবং ইচ্ছুক তারা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট www.wbcsconline.in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সমস্ত তথ্য দেখে নিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে ফেলুন।